মুখে দেখি, প্রেরণা মুখে দাও ঝটপট।
ম্যাডাম একটুখানি, ম্যাডাম একটুখানি। আর রাধুনি, এই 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 সার্ভিসম্যান, এই তো একটু মুখে মুখে।
এই আস্তে আস্তে।
ঘুম থেকে উঠে পড়তে বসিয়েছি, হঠাৎ দেখি নাড়াচাড়া করতেই মেয়ের একটা দাঁত পড়ে গেল। সামনে যে দাঁত দুটো নাড়াচাড়া করছিল তোমাদেরকে কিন্তু বেশ কিছুদিন আগে দেখিয়েছিলাম। তো দেখো পেছনে দাঁত রয়ে গেছে আর সামনের দাঁতটা কিন্তু পড়ে গেছে। এই যেহেতু প্রথমবার দাঁত পড়লো, মেয়ে কিন্তু ভীষণ ঘাবড়ে গেছে। মেয়েকে ভালো করে বোঝালাম, তারপরে গিয়ে কিন্তু শান্ত হলো। এদিকে ওর বাবা চলে এসছে। এখন বাবা আর মেয়ের মধ্যে কিন্তু দাঁত নিয়ে বড়সড় একটা মিটিং হচ্ছে। তো দূর থেকে দেখে কিন্তু আমি যে ক্যামেরা বন্দি করতে গেলাম, ওর বাবা কিন্তু একটু অন্যমনস্ক হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার বিকেলবেলায়। সকালবেলায় কাজকর্মে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম আর ভিডিও করতেই পারিনি।
ইভিনিং বন্ধুরা, কি করছো সবাই আর কেমন আছো? তো এখন রেডি হয়ে গেছি, দেখতেই পারছো। সকালেই তো বললাম যে বিকেলে সানারই এক বন্ধুর জন্মদিন রয়েছে, মানে ওর চক্করে খালি জন্মদিন খেয়েই যাচ্ছি। আর কটা দিন পরেও রয়েছে আমাদের বাড়িতে অনুষ্ঠান। আর এদিকে গাড়িতে হর্ন বাজছে, তাহলে তাড়াতাড়ি বেরোই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
তো চলে এসেছি হালি শহরে। মেয়ের স্কুলে একসঙ্গে পড়ে এক বন্ধু, তার আজ জন্মদিন রয়েছে, তো সেইখানেই যাব। হালি শহরে দাঁড়িয়ে এখন অপেক্ষা করছি। এই হচ্ছে আরও এক বন্ধু, দুজনে মিলে কিন্তু একসঙ্গে যাব। তো দুজনের জুটি কিন্তু বেশ ভালো লাগে, দুই বন্ধু। তো চলে আসলাম যার বাড়িতে নেমন্তন্ন তার বাড়িতে। এই টুনি লাইট কিন্তু সেই কালী পুজো থেকে চলছে, এখনও কিন্তু খোলা হয়নি। এবার হয়তো জন্মদিন হয়ে গেলে খুলবে। ঢুকেই দেখলাম সুন্দর করে ছোট্ট করে ডেকোরেশন করা আছে। আর এদিকে আমাদের বার্থডে বয় কিন্তু এখনও রেডি হয়নি, তাই জন্য ওর দিদুন ওকে রেডি করিয়ে দিচ্ছে। আর বাচ্চাগুলোও কিন্তু হুড়োহুড়ি প্রায় শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে আমি সাজুগুজু করিয়ে শাড়ি পরে তোমাদেরকে দেখানো হয়নি যে কোন শাড়িটা পরিয়েছি, তাই আয়নার মাধ্যমে তোমাকে দেখিয়ে দিলাম। আর এরকম আয়না পেলে কিন্তু শাড়ি পরে ভিডিও করতে ভীষণ ভালো লাগে। আর আমি যতবারই ওদের বাড়িতে আসি না কেন, ওদের ঠাকুর ঘরটা কিন্তু আমার বেশি ভালো লাগে। কারণ হচ্ছে এই গোপাল গোপাল যেহেতু রয়েছে তার জন্য কিন্তু আরও বেশি ভালো লাগে। জানি না আমার ঘরে কবে গোপাল আসবে। আর পাশেই কিন্তু রয়েছে বাবা মহেশ্বর। ঠাকুর ঘরের সিস্টেমটা কিন্তু বেশ সুন্দর। তারপরেই চলে এসেছিলাম রান্নাঘরে। আর এদিকে রান্নাঘরে এসে একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছি। আমাকে কফি বানাতে বলেছিল, আর আমার হাত থেকে কফির শিশিটা গড়িয়ে গিয়ে ভেঙে গেছে। কি আর করা যাবে, অ্যাক্সিডেন্টলি যাই হোক হয়ে গেছে। তো ওপর থেকে যে কফিটুকু রয়েছে সেটাই আমি কাচিয়ে তুলে রাখছি।
আর এদিকে কাচের গুঁড়ো চারিদিকে যেহেতু ছড়িয়ে পড়েছিল, তো সেইটাকে কিন্তু ঝাড় দিয়ে এক জায়গায় করে নিচ্ছে। আর এই কফি শিশিটা ভেঙে যাওয়ায় কিন্তু বেশ অনেকটাই কফি নষ্ট হয়ে গেছে। তো এইদিকে কেক কাটিং করার সময় বাচ্চাগুলো বায়না করছে, তো কেকটাকে কিন্তু বার করে নিচ্ছে। খুব সুন্দর মিও আমোরে থেকে চকলেট ফ্লেভারের কেক করা হয়েছিল, বেশ টু টায়ার কেক ছিল, খুব সুন্দর। সামনে থেকে একবার দেখিয়ে দিলাম। আর যার জন্মদিন ছিল তার নাম হচ্ছে দীপায়ন। তাহলে চলো কেকটা কাটিং করে নিই, তারপর আবার কথা বলছি।
বললেই হতো যে একটা লোক রোজই এসে ওখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, সকালে বিকালে যে আমি একটা অপারেশন বাড়ি যাবো, 2 ঘন্টা তারপর বন্ধ করবো, মিটে যেত।
বাবা, নাড়াস না, টেবিলটা নাড়াস না।
সে যাবে তার।
বাচ্চাদেরকে শান্ত করে তো আর এক জায়গায় দাঁড় করানো যায় না, তো সেই জন্য আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, কেননা পাশ থেকে কিন্তু বাবা মায়েরা কন্টিনিউ বলে যাচ্ছে।
বদমাইশ রে।
তোরা তোল না।
এই তোরা দুজনে যা, আমি তুলে দিচ্ছি, তুই আর দাদা যা। হ্যাঁ
ওই দেখ দীপা।
করো করো।
কেক কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। আর সব সময়ের মতো কেক ভাগ করার দায়িত্ব কিন্তু পড়ে গেছে সুস্মিতার ওপর। আমাদের কিছু অনুষ্ঠান হলেই ভাগাভাগির দায়িত্ব কিন্তু ওর ওপরই পড়ে। তো এরপরে আমিও চলে এসেছি রান্নাঘরে, আমার কফি বানানোর কাজটা যেটা ইনকমপ্লিট ছিল সেটাকে কমপ্লিট করার জন্য। বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে কিন্তু সবাই মিলে যদি আমরা হাতে হাত না লাগাই তাহলে কিন্তু একজনের ওপরেই অনেক দায়িত্ব পড়ে যায়। তো সেই জন্যই সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজটাকে আমরা সেরে নিচ্ছি, যাতে বান্ধবীর ওপরে চাপ না পড়ে। একজন কেক কাটছে, একজন কফি বানাচ্ছে, এরপরে পাঁপড় ভাজবো, অনেক কাজ রয়েছে। তো কেক কেটে কেটে সবাইকে দেওয়া কমপ্লিট, আর এদিকে আমার কফি বানানো হয়ে গেছে। এবার সবাইকে একে একে দিয়ে দেব। তবে কফিটা বানানোর সময় কিন্তু একটু ভয় ভয়ে আছি, ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে, নাহলে কিন্তু কাচের গুঁড়ো রয়ে গেছে। আর এদিকে সবাই আমরা আবদার করেছিলাম ফুচকা খাবো, আর আমাদের কাঁচরাপাড়াতেই ফুচকা পাড়া বলে একটা জায়গা রয়েছে, তো সেইখান থেকেই সবার জন্য ও ফুচকা আনিয়ে রেখেছিল। তো দেখো বাচ্চাগুলো বসে পড়েছে ফুচকা খাওয়ার জন্য, আর ওদের আন্টিও কিন্তু ফুচকা মাসির মতো সুন্দর করে ওদেরকে একটা একটা করে ফুচকা দিচ্ছে আর ওরা খাচ্ছে। আর ফুচকা পাড়ার ফুচকা তোমরা আমার যার বাড়ির কাছাকাছি যারা থাকো অবশ্যই একবার করে ট্রাই করে দেখো, ভীষণ সুস্বাদু ফুচকা।
তো বাচ্চাদের তো ফুচকা খাওয়া কমপ্লিট হলো, এবার আমরাও ফুচকাগুলো খেয়ে নিই।
আমি দু চারটেই খাবো, বেশি খাবো না।
সবাই একসাথে ফুচকাটা চা তোর। হ্যাঁ হ্যাঁ, স্বর্ণালী বড় করে। হ্যাঁ হ্যাঁ, দীপা মার একটা বড়। তুই এডিটিং করে নিস, ঠিক আছে?
আর বার্থডের দিনকে কিন্তু ইন্ডিয়া অস্ট্রেলিয়ার খেলার ম্যাচ ছিল। আমার হাজব্যান্ড দাদারা সবাই ম্যাচ দেখছে, তাদের সঙ্গ দিয়েছে কিন্তু কাকু। ওদের মনে কিন্তু একটু সাসপেন্স কাজ করছিল যে ওয়ার্ল্ড কাপ ফাইনালের মতন কি হবে কি না। তো যাই হোক, খেলায় তো হার জিত রয়েছেই। আর এদিকে ঘড়ির কাঁটা প্রায় 10টা ছুঁই ছুঁই, বাচ্চাগুলোকে নিয়ে সবাই খেতে বসে পড়লাম। তবে বাচ্চাগুলোকে আলাদা করে আর দিইনি, সবাই কিন্তু পাশাপাশি নিয়ে একসঙ্গেই বসে পড়েছি। যেহেতু প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, আর পরের দিন সকালেই কিন্তু রয়েছে স্কুল। তো দেখো এখানে ভিডিওটা যেটা হচ্ছে সেটা কিন্তু আমার হাজব্যান্ড করেছিল, তো ও একটু হাসি মজা করছিল, সেইগুলো আমি কাটিং করে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসেছি, তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর কথা বলছি।
আর রাধুনি, এই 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 সার্ভিসম্যান, এই তো, এই একটু একটু একটুখানি, হ্যাঁ, এই একটু মুখে মুখে।
তোমাদের সঙ্গে একটু মেনুটা শেয়ার করে দিই। বার্থডে মেনুতে ছিল চিকেন কষা, মিক্সড ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড় আর মিষ্টি, আর তার সঙ্গে ছিল গলা মেটে কষা। এক কথায় দারুণ। তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হলো, বাড়ি ফেরার পালা। বাবা তার মেয়েকে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য যত্ন করে কিন্তু সোয়েটার পরিয়ে দিচ্ছে। তো ঠান্ডা যেহেতু খুবই পড়ে গেছে, বাচ্চাগুলোকে তো অযত্ন করলে হবেই না। তাহলে বন্ধুরা বাড়ি যাই সবাই, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না।